এ সরই ফাঁকি বাউই ফাঁকি লাগে গম দিলে আমার একেবারে শেষই করে যাচ্ছে। এই এত টিয়া খরচ করে কি লাভ হইলো আমার, হ্যাঁ? ইস, ইস রে, কি দুনিয়া ভিতরে এত জায়গা থাকতে এই নিজে চাল দিয়েছে, এই গম কেটটা লাগাইলাম, হ্যাঁ? এই গম কেটটা তাই এটা কি করছুন? হ্যাঁ, এটা কি হুতার জায়গা? হায়, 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 হায় রে, আমার কি বললে কি আমার এই গম কেটটা মারতে? হ্যাঁ? আপনি তো জানেন আমার অবস্থাটা, আপনি তো আমার অবস্থাটা জানেন নি নাকি? কি কইতাম না কইতাম, আমার গম দিয়ে তো শেষ করে চলেন না। কইতাম না কি? কি বেগুন দিতাম? বেগুনটা? আচ্ছা, মুখে দেখে তো কপালে লুকাই হে, নারায়ণ দেওয়ার লাগিয়া। পরে দূরে আইরে দেখে এইটা কি কাম হইতাছে। হ্যাঁ?
সামনে তো বলি।
আমার সামনে তো বল লাগবে না। এই ঠ্যাংটা তোলা।
তুমি দেখতে পাও না ভালো হয়েছে, সামনে বাঁচাও।
আরে আমি সামনে, সামনে।
আরে ভাঙ্গা
আরে, আরে ভাঙলে তো কোনো সমস্যা নাই, গমটা তো এটা আইনে না, গমটা তো এটা আমার। হায় হায়, চড়ুই পাখি যে হরারা হচ্ছে রে। ইস! আরে কারণ, কই যায়? আরে কারণ। ওই কারণ। আরে আমার গমটি ভাঙ্গা যাইতাছে। হাট! আরে কারণ নাকি?